বেহাল রাস্তা সম্প্রসারণের দাবিতে স্কুলের ছাত্রী আজ রাস্তায় নেমেছে। মহেশতলার জ্যোৎশিবরামপুর স্কুলের সংলগ্ন রাস্তা খানাখন্দে ভরে গেছে। বৃষ্টি হলেই জমে থাকে জল। যাতায়াত করতে পারছে না স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষক এবং পথ চলতি মানুষ। একাধিকবার জানিয়েও হয়নি কোনো সুরাহা। আর সেই রাস্তা সম্প্রসারণের দাবিতে পথে নামলো ওই স্কুলের একাধিক ছাত্রী। তবে কি এবারে শীতঘুম ভাঙবে মহেশতলা তৃণমূল পৌর প্রশাসনের?
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।